আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আবার আগের তুলনায় বাংলাদেশের স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা। অপরদিকে আবার মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গেছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের স্বর্ণের রেটটাও কিন্তু ওমানে অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিনিয়ত বর্তমানে স্বর্ণের রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে হলো ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে বাংলাদেশ থেকে যদি আপনি বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করেন তাহলে এগারো হাজার আটশত চুয়াত্তর পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও প্রায় বারো হাজার টাকার উপরে ছিল, এখন কিন্তু আবার রেটটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ আটত্রিশ হাজার চারশত আটানব্বই টাকা। আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম এগারো হাজার তিনশত চৌত্রিশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার একশত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম নয় হাজার সাতশত পনেরো টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেরো হাজার তিনশত পনেরো টাকার মতো করে পড়বে। বাংলাদেশে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম সাত হাজার নয়শত পঁচাত্তর টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে তিরানব্বই হাজার বিশ টাকা। বন্ধুরা, এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যোগ করলে আরও অনেক বেশি রেটটা বেড়ে যাবে। অপরদিকে আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব, যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেত্রিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একত্রিশ রিয়াল ছয়শো পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বত্রিশ রিয়াল নয়শত আট পয়সা, তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে তিনশত তিরাশি রিয়াল আটশত আটত্রিশ পয়সা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল একশত সত্তর পয়সা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি তিনশত একান্ন রিয়াল নয়শত দুই পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ রিয়াল সাতশত সাতানব্বই পয়সা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি তিনশো পঁয়ত্রিশ রিয়াল আটশত আটাশি পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ রিয়াল ছয়শত তিরাশি পয়সা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি দুইশত সাতাশি রিয়াল নয়শত দুই পয়সা। বন্ধুরা, এগুলোর সাথেও কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করিনি। ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণের, এক একটা কোম্পানিতে এক একটা গহনা ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর জায়গার ভিন্নতার কারণে রেটটা কিন্তু কম বেশি হতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই সব কিছু দেখে যাচাই বাছাই করে স্বর্ণ কিনবেন।